আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজ থেকে সুন্দর একটা রেগুলার বাসায় পরার জন্য একটা কটন থ্রি পিস নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে কালামকারী জয়পুরি থাকবে। এটা হচ্ছে কামিজের পোর্শনটা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন প্রিন্ট করা থাকবে। অ্যান্ড প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনার হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন। প্যান্ট থাকবে আড়াই গজ অ্যান্ড জামাতে সম্পূর্ণ তিন গজ কাপড় থাকবে, যেগুলো আপনারা রেগুলার বাসায় পরতে পারবেন। অ্যান্ড যারা একটু হেলদি বানাচ্ছেন সবাই কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। হেলদি এবং যারা হচ্ছে স্লিম আপুরা আছেন সবার জন্য পারফেক্ট হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। অ্যান্ড এগুলোর প্রাইসটাও থাকবে একদমই আপনাদের হাতের নাগালে। দেখেন এটা হচ্ছে কফি কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? মাত্র কত, পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে হচ্ছে কালামকারী কিন্তু লেখাই আছে। অ্যান্ড এটা হচ্ছে মাস্টার্ড কালার প্যান্ট চলে আসবে। অ্যান্ড প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে নামাজি দোপাট্টা চলে আসবে। যারা একটা সুন্নতি ড্রেস বানাতে যাচ্ছেন একদমই কম প্রাইসের মধ্যে, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। অ্যান্ড যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, সেখান থেকে কিন্তু পাইকারি প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন। তো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকছে, এটাও কিন্তু অনেক সুন্দর। আর আজকের ড্রেসটা প্রত্যেকটা কালারে কিন্তু একদমই মাথা নষ্ট করা কালার থাকছে। তো এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশটে আপনারা চাইলে শোরুমে চলে আসতে পারেন অথবা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। অ্যান্ড আমাদের অনলাইন সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের সকাল দশটা থেকে রাত বিকাল পাঁচটা পর্যন্ত। অ্যান্ড যারা শোরুমে আসবেন তারাও কিন্তু বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের শোরুম খোলা পাবে। তো আজকের ভিডিও লাস্ট একটা কালার। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে অ্যান্ড ফেসবুক পেজটা অবশ্যই ফলো করতে হবে। প্যান্টটা এক কালার চলে আসবে, এই হচ্ছে দোপাট্টা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর ভিডিও শেষ করার আগে অবশ্যই আমাদের শোরুমে অ্যাড্রেস এবং হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দিয়ে দেবো, যেখানে আপনারা কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ, শোরুম তিনশো একষট্টি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এখানে যে নাম্বারগুলো আছে এগুলো সেভ করলে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনারা যে কোনো নাম্বারে কন্ট্যাক্ট করে হচ্ছে আপনারা এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারবেন ঢাকা কিংবা ঢাকার বাহির থেকে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।